আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার, আপনাদের কাছে আবার চলে আসলাম আমি। আজকে আপনাদেরকে ছোট্ট একটি আমল বলবো। আমলটির ফজিলত বলে শেষ করতে পারবো না, এতই ফজিলত, কিন্তু আমলটি খুবই ছোট্ট। আমলটি হচ্ছে আপনার কেউ যদি ফজরের পর বা মাগরিবের পর সূরা ইখলাস, সূরা নাস, সূরা ফালাক তিনবার, তিনবার, তিনবার করে পড়ে, হাতে এভাবে ফু দিয়ে পুরো শরীর যদি ম্যাসাজ করে নেয়, সো নবীজি বলেছেন, এই আমলটি যদি কেউ ফজর ও মাগরিবের পরে করে, ইনশাআল্লাহ তার পিছনে যদি কোনো শত্রু থাকে, তার কোনো ক্ষতি সে করতে পারবে না। তার উপর যদি কোনো জিন ভূতের আসর থাকে, সেই আসর কোনো কাজেই আসবে না। যদি তার পরিবারের উপর কোনো বদনজর থাকে বা তার উপর কোনো বদনজর থাকে, তা অনিষ্ট হয়ে যাবে। খুবই গুরুত্বপূর্ণ একটি আমল, আমরা সবাই চাইলে ইনশাআল্লাহ চেষ্টা করলে সবাই পারবো এই আমলটি করতে। আল্লাহ পাক আমাদের সবাইকে আমলটি করার তৌফিক দিক। জাযাকাল্লাহ খাইরিন। অবশ্যই এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি আমার ফেসবুক পেজে দেখেন তাহলে আমার পেজটি ফলো করে দিবেন।